পাড়ায় পাড়ায় মারামারি, দুই ব্যক্তি গুরুতর আহত। ঘটনা সোমবার দুপুরে আমবাসার মামুরায় পাড়া এবং হাদু ব্লক পাড়ায়। বাসিন্দাদের মধ্যে ঘটনায় উভয় গ্রামে রীতিমতো থমথমে পরিস্থিতি।
স্কুল পড়ুয়াদের মধ্যে সামান্য মারামারি থেকে তা পাড়ায় পাড়ায় মারামারিতে গড়ালো। ঘটনায় সাতজন আহত হয়েছেন, দুজনের অবস্থা গুরুতর। আমবাসার মামুরায় পাড়া এবং হাদু ব্লক পাড়ায় বাসিন্দাদের মধ্যে সোমবার দুপুরে এই মারামারির ঘটনাটি ঘটেছে। স্কুল পড়ুয়াদের মধ্যে সামান্য মারামারির ঘটনা থেকে এই পাড়ায় পাড়ায় মারামারির সূত্রপাত। প্রথমে উভয় পাড়ার বাসিন্দাদের মধ্যে কথা কাটাকাটি হয়, এরপর বচসা, শেষ পর্যন্ত তা উভয় পাড়ার বাসিন্দাদের মধ্যে সংঘর্ষে পরিণত হলে সাতজন আহত হন। আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। আমবাসা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও উভয় পাড়ার বাসিন্দাদের একে অপরের বিরুদ্ধে ক্ষোভ কিন্তু এখনো প্রশমিত হয়নি। এর মধ্যে আহতদের হাসপাতালে না নিয়ে থানায় নিয়ে যাওয়ায় আমবাসা থানার পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন সংশ্লিষ্ট আক্রান্ত হাদু ব্লক পাড়ার জনৈক বাসিন্দা।
আরে আমবাসা পিএস, আমবাসা পিএস, আমবাসা পিএস কিতা করছে জানেনি? আমবাসা পিএস এ আমরা রুগীতারে আনছে কই, আমরা ডাক্তারে জিগাইছি, জিগাই গেছে স্যারে, স্যার রুগীটা আনছে নি না আইছে না তো কইছে। তারপরে আমরা আর এখানে তো নাই, এই আমবাসা হসপিটালে আছে কই, আমবাসা হসপিটালে গেলাম। তারপরে কিতা করছে জানেনি? এই আমবাসা হসপিটালে নাই, তাহলে আমরা কিতা হয়েছে ওই থানাতে গিয়া আরে এখানে রাখছে, গেলাম, এখানে পাইছি। কেমন অবস্থা।
পাড়ায় পাড়ায় এ ধরনের সংঘর্ষের ঘটনায় সভাপতি সংশ্লিষ্ট দুই পাড়াতে বর্তমানে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছে। পাশাপাশি পাল্টাপাল্টি আক্রমণেরও একটা আশঙ্কা বিরাজমান। এ পরিস্থিতিতে উভয় পাড়ায় জোরদার পুলিশ পাহারার ব্যবস্থা করা উচিত বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.